রায়গঞ্জের দেবীনগরে তৃণমূল প্রধানের বাড়িতে দুষ্কৃতী হামলা, গোষ্ঠী কোন্দলের অভিযোগ। রায়গঞ্জের দেবীনগর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়িতে বৃহস্পতিবার ভোররাতে দুষ্কৃতী হামলার অভিযোগ উঠেছে। প্রায় এক ঘন্টা ধরে ইট, বৃষ্টি, গুলি ও বোমাবাজি চলে বলে দাবি প্রধানের। প্রধানের পরিবারের অভিযোগ, ভোর আনুমানিক 4টা নাগাদ কয়েকজন দুষ্কৃতী আচমকা তাদের বাড়ির দিকে ইট, মদের বোতল ছুটতে থাকে, জানালার কাচ ভেঙে দেয়। শুধু তাই নয়, গুলি ও বোমা ফাটানোর ঘটনা ঘটেছে বলে দাবি করেন তারা। খবর দেওয়া সত্ত্বেও পুলিশ দেরিতে ঘটনাস্থলে পৌঁছায় বলে অভিযোগ স্থানীয়দের। ঘটনার পর পুলিশ এক যুবককে আটক করে, যিনি তৃণমূল ছাত্র পরিষদের স্থানীয় নেতৃত্ব বলেই জানা গেছে। ফলে এই ঘটনায় তৃণমূলের গোষ্ঠী কোন্দলের অভিযোগ উঠে আসছে। দেখব সেই ছবি, তৃণমূল পঞ্চায়েত প্রধানের বাড়িতে গুরুতরভাবে হামলার অভিযোগ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা শেষ
যদি ওরা সত্যি করে থাকে তাহলে, যদি তাহলে ওদের শাস্তি দিব।
মানে আমার বাড়ির নিরাপত্তা নেই, আমার বাড়ির নিরাপত্তা নেই তাহলে।
যদি এরা সত্যি করে থাকে তাহলে তুমি শাস্তি দিব, অসুবিধা নাই। আমি কোথায়?
মুখ দেখাইতে না, লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত। মুখ দেখাবা? এই করতে জন্ম দিয়েছিল তোমাকে? অন্যের বাড়িতে এসে হামলা করতে পারো? ড্যান্স করেছো, সে নিবে তো তোমার এখন দায়িত্বটা? যে প্ররোচনা দিয়েছে তোমাকে দায়িত্ব নিবে? তোমার দায়িত্ব নিবে এখন সে?
অ্যাম্বিয়েন্সে ধরবো। হ্যাঁ, ম্যাডাম, একে চেনেন যাকে ধরেছে?
না, আমি চিনি না। এসব মানুষের সাথে তো আমার উঠা বসা নেই, আমি এইসব মানুষকে আমি চিনবো কি করে?
না, আপনি যেভাবে কথা বলছিলেন।
মানে কোথা থেকে এসছে বা কিছু?
উনার প্রেক্ষাপট থেকে বলছি, ওনার বডি ল্যাঙ্গুয়েজ আর এই দেখে তো আমার মনে হচ্ছে না যে ওনার বয়স 18 বছরেরও ঊর্ধ্বে আছে বলে আমার মনে হয় না।
হ্যাঁ, তুমি কথা বলবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা শেষ দেখে ছাড়বো আমি।
যদি ওরা সত্যি করে থাকে তাহলে যদি তাহলে ওকে শাস্তি দিব,
আরে আমার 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 বাড়ির নিরাপত্তা নেই, আমার বাড়ির নিরাপত্তা নেই তাহলে।
যদি এরা সত্যি করে থাকে তখন তুমি শাস্তি দিব, অসুবিধা নাই।
তুমি কেন সাপোর্ট করছো?
আমি কোথায় যাবো? আমি একা আমাকে কি বললাম যে আমি করাইছি, আমি তো ঘুম থেকে উঠে আসলাম, আমি তো ঘুম থেকে উঠে আসলাম।
বাচ্চা কাচ্চা ছেলে পেলে গুলো
এটা বলো না। হ্যাঁ ঠিক ঠিক বলছো, ঠিক বলছো, ঠিক বলছো, ঠিক বলছো।
হয়েছে হয়েছে হয়েছে।
ইয়েস,
না, তুমি টিকিট দাওনি, আমারটা তুমি দাওনি, আমারটা তুমি দাওনি, আমারটা তুমি দাওনি।
আমি রেফারেন্স তখন করছি, আমি রেফারেন্স করছি, ঠিক আছে, ঠিক ঠিক, রাইট, ভালো লাগলো।
এটা কি হয়, তোকে আমি একটা কথা বলি।
পঞ্চায়েত প্রধান বলেন, একজন নির্বাচিত জনপ্রতিনিধির বাড়িতে যদি এভাবে হামলা হয় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তার কি হবে? তিনি বলেন যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, প্রশাসনের উচিত অবিলম্বে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
আজ সকাল সকাল বলবো না, ভোরই বলবো, 4টা থেকে 4:15-র মধ্যে বাড়ির সামনে কিছু গোলাগুলি, বোমাবুমির আওয়াজ পাওয়া যায়। তারপরে আমরা যখন উঠে মানে বেরোতে নেই, কিন্তু বেরোনোর আগে দেখি আমাদের যেহেতু কাচের জানলা, সব কাচের জানলার মধ্যে পুরো পাথর বৃষ্টি হচ্ছে, ইট পাথর বৃষ্টি হচ্ছে, এমন ধরনের অ্যাটাক হয়েছে।
হুম, হুম,
তারপর সব কাচ ভেঙে দেওয়া হয়েছে, গোলাগুলি হয়েছে, বোম, উঠানে বোমা বমি হয়েছে, তারপর কত রাউন্ড গুলি চলেছে সেটা তো ধারণারই বাইরে।
হুম।
তো তারপরে সেটা কন্টিনিউয়াস চলে 5টা অবধি, ভোর 5টা অবধি, 4টা থেকে 5টা অবধি।
আচ্ছা।
তো যে আমরা তারপরে বাইরে আর বেরোনোর মতো কোনো পরিস্থিতি ছিল না, কাউকে ডাকার মতো পরিস্থিতি ছিল না। আমরা তড়িঘড়ি পুলিশকে ফোন করি, প্রশাসনকে ফোন করি, প্রশাসন আমাদের লোকেশন নেয়, জানতে চায়, তারপর আমরা সেটা জানাই।
হুম।
কিন্তু আমরা মানে ভেবেছিলাম যে প্রশাসন আর একটু তাড়াতাড়ি এখানে স্পটে পৌঁছানোর চেষ্টা করবে, কিন্তু যাই হোক তারা একটু আসা থেকে একটু ডিলেই করেছে।
এটা কারা করে থাকতে পারে, কি জন্য হতে পারে, কি মনে হয়?
এটা কারা করেছে সেটা তো প্রশাসন দেখবে কারা করেছে, প্রশাসনের হাতেই আমি দিয়েছি সব ভারটা, তো ওনারা যেন বের করে কারা করেছে।
হুম। কেন হতে পারে?
আপনার কি মনে হচ্ছে?
রাজনৈতিকভাবে এমনিতে আমাদের পার্সোনালি কারোর সাথে কোনো শত্রুতা নেই, আশা রাখছি এটা রাজনৈতিক শত্রুতা থেকেই হয়েছে।
যেমন যদি একটু ক্লিয়ার হয়,
যেমন এখন তো রাজনৈতিকভাবে পঞ্চায়েত চালাতে গিয়ে অনেক কিছুই সম্মুখীন হতে হয়, আমি আশা করছি সেগুলো থেকেই কোনো একটা এটা কারণ।
মানে নিজের দলের মধ্যে,
নিজের দলের না বাইরের দলের সেটা আমি বলতে পারবো না, সেটা যখন বা আমি দেখতে পাবো দোষীকে তখন হয়তো তার কাছ থেকে জানতে পারবো যে কার কারণে।
না আপনার অনুমান কি? আপনার অনুমান কি যে কি জন্য?
আমার অনুমান রাজনৈতিকভাবেই কারো হয়তো কোনো স্বার্থে আঘাত লাগাতেই এই জিনিসটা করেছে, কারণ অন্যায়ের সাথে আপোষ করা আমার তরফে কোনোদিনই ছিল না।
হুম
তো সেটা হয়তো কেউ কাউকে বাধা দিতে গিয়ে সেইখান থেকেই জিনিসটা হয়েছে।
হুম। যারা ভাঙচুর করেছে আপনারা কি তাদেরকে দেখেছেন কিংবা চেনেন?
হ্যাঁ, তাদের মধ্যে তিনজনকে আইডেন্টিফাই করা হয়েছে, একজনকে হয়তো ধরাও হয়েছে, যেটা আমি একটু আগেই খবর পেলাম। তো সেই ক্ষেত্রে
তাদের কোনো পরিচয় রয়েছে?
পরিচয় আমি অত ঠিক মতো চিনি না, আমার হাজবেন্ড চেনেন ওনাদেরকে।
হুম।
আতঙ্কের থেকে বড় কথা এখন নিরাপত্তাহীনতায় ভুগছি, কারণ একজন আমি জনপ্রতিনিধি, তার বাড়িতেই যদি এই ধরনের জিনিস বা হামলা হয় তো এটা একটা দুঃখজনক ব্যাপার।
তাহলে আপনি যে দলটা করেন তৃণমূল কংগ্রেস, বারবারই আপনারা বলেন মামাটি মানুষের সরকার ও মামাটি মানুষের দল, সেটা আপনি একজন মহিলা, আপনি নিরাপত্তাহীনতায়?
হ্যাঁ, সেটাই দেখছি, কিন্তু এটা হওয়া উচিত না, সেটাই আমি বললাম যে এটা দুঃখজনক ব্যাপার, একটা নাগরিক হিসাবেও আমাদের দুঃখজনক ব্যাপার। তো আমি প্রশাসনের কাছে একটা অনুরোধ রাখবো যে এই জিনিসগুলো যেন পরবর্তীতে কোথাওই না হয়, শুধু আমি কেন, কোনো নাগরিকের সাথেই যেন না হয়, এগুলোকে যেন ওনারা একটু খেয়াল করেন।
মানে আপনি এই অঞ্চলের প্রধান, আপনি সুরক্ষিত নন, সাধারণ মানুষকে নিয়ে কতটা চিন্তিত আপনি?
হ্যাঁ, আমি সত্যিই চিন্তিত। এরকম জিনিস আমাদের রায়গঞ্জে বিলুপ্ত প্রায় হয়ে গেছিল, সেই জিনিসটা আবার পুনরায় আমি দেখতে পেলাম আজকে বহু বছর পর। তো এই জিনিসটা সত্যিই ভাবার ব্যাপার আছে।
দলীয় নেতৃত্ব বা কাউকে কি এই বিষয়ে কিছু জানাবেন বা জানিয়েছেন?
হ্যাঁ।
অন্যদিকে ব্লক স্তরে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব ঘটনাস্থলে এসে দাবি করেন যে আটক যুবক নির্দোষ এবং তিনি হামলার ঘটনায় যুক্ত নন। তাদের দাবি, যে যুবককে আটক করা হয়েছে সে হামলার সময় ক্যাটারিং এর কাজ সেরে বাড়ি ফিরছিলেন, তাকে অন্যায়ভাবে ফাঁসানো হচ্ছে। এই ঘটনার জেরে এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন পঞ্চায়েত প্রধানের পরিবার। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং অন্যান্য অভিযুক্তদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে পুলিশ বলে জানা গেছে।
যদি ওরা সত্যি করে থাকে তাহলে সত্যি, তাহলে ওকে শাস্তি দিব।
মানে আমার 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 বাড়ির নিরাপত্তা নেই, আমার বাড়ির নিরাপত্তা নেই তাহলে।
যদি ওরা সত্যি করে থাকে তাহলে তুমি শাস্তি দিব, অসুবিধা নাই। আমি কোথায় যাবো? আমি একা আমাকে কি বললো যে আমি করাইছি।
বাচ্চা কাচ্চা ছেলেপেলেগুলো
আমি তো ঘুম থেকে উঠে আসলাম, আমি তো ঘুম থেকে উঠে আসলাম। এটা বলো না। হ্যাঁ ঠিক ঠিক বলছো, ঠিক।
হয়েছে।
ঠিক বলছো, ঠিক বলছো। ইয়েস,
না, তুমি টিকিট দাওনি। আমারটা তুমি দাওনি, আমারটা তুমি দাওনি, আমারটা তুমি দাওনি।
আমি রেফারেন্স তখন করছি, আমি রেফারেন্স করছি। ঠিক আছে, ঠিক ঠিক, এটা কি ভালো লাগলো।
এখানে আমাদের পাশের মেম্বার নান্টু কাকা আমাকে ফোন করে বললো যেরকম কুশলের মানে আমাদের প্রধানের বাড়িতে এরকম ভাঙচুর হয়েছে। তো আমি আসলাম, তার জন্য আমি যাই হোক অনেকবার ফোন টোন করার পরে আমি ঘুম থেকে উঠে আসলাম। তো আসার পরে তো আমি দেখলাম যে এখানে ভাঙচুরের ঢিল টিল পড়ে আছে তো নিচে। তো ব্যাপার এর বাড়িতে মানে গেট ফেট লাগানো, অনেক বড় বড় গেট, কিন্তু এই গেট ভেঙে কিংবা এই গেট টপকিয়ে কেউ যদি ভাঙতে পারে এরকম কোনো ব্যাপার নেই। তো এসে দেখলাম যে নান্টু কাকার ওয়ার্ডের একজন আছে যে ওই ওখানকার ছেলে, তো ওখানে কেউ আমার মানে আমার চেনা পরিচিত ওরাও আছে। তো বলছে ওরা ক্যাটারিং করে বাড়ি যাচ্ছিল, তো ওদের দেখেছে, তো ওদেরকে ধর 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 করেছে, ওরা ওখানে গাড়ি রেখে ওরা ওরা ওখান থেকে ভেঙে গেছে আর কি ভয়ে। তো এবার ব্যাপার বলছে যে ওরা এটা ওরাই করেছে, কিন্তু আমার মনে হয় যে এটা ওরা করতে পারে না আর এটা করবে না, ঠিক আছে। কিন্তু
দেখলাম আপনার সাথে প্রধানেরও একটা আর্গুমেন্ট হলো।
বচসা হলো।
হ্যাঁ হ্যাঁ, এটা যখন আমি বললাম যে এটা তোরা করতে পারে না, মানে প্রধান মানে আমি তো ঘুম থেকে উঠে আসলাম, সবাই আমাকে দেখে বুঝতে পারছেন যে আমার এই অবস্থায় যে আমি ঘুম থেকে উঠে এসেছি, আমি হাফ প্যান্ট পরে আমি কিন্তু চাদর নিয়ে ঘুম থেকে উঠে এসেছি। আমি খবর পেয়ে আমার ফোন এসেছে, আমার নান্টু ফোন, আমার ফোন কলটা চেক করতে পারেন, ইভেন আমি এখানে দেখাতে পারি। আমি এখন আমাদের ডিস্ট্রিক্ট যে প্রেসিডেন্ট আছে রন্টু দাস, আমি তাকে ফোন করেছিলাম, আদার্স আমাকে নান্টু এখানে ফোন করেছে, আমি খবর বলেছিলাম, আমার বাড়িতে থেকে ফোন এসেছিল, আর এখানে যে নান্টু আমাকে ফোন করেছে, এই যে কলটা, কল লিস্টটা আমি দেখাচ্ছি।
প্রধান সাহেব যেই ওই কুশলবাবু যাদের তিনজনের কথা বলছেন, এ তো আপনাদের দলেরই লোক।
আমাদের দলের লোক, আমাদের তৃণমূলের এমন ইভেন যাদের কথা বলছে ওরা তৃণমূল ছাত্র পরিষদের হচ্ছে অঞ্চলের দায়িত্ব রয়েছে। তো ওরা এই কাজটা করতে, ওরা ক্যাটারিং ফ্যাটারিং করে, ঠিক আছে। তো মানে সবাই খেটে খাওয়া মানুষ, না এরকম কোনো ব্যাপার নেই।
এটা গোষ্ঠীকন্দল মনে হচ্ছে।
ওর মনে হয়েছে ওরা যেহেতু এত রাতে ক্যাটারিং করে রাত্রি 3টা 3:30টার দিকে সবাই বাড়িতে যায়, তো ওরা ক্যাটারিং করে যাচ্ছিল, ওর মনে হয়েছে হয়তো ওরা করেছে, সে পরিপ্রেক্ষিতে বলেছে। তো সেটা আমি ওর সাথে কথা বলে নিচ্ছি, এমন কোনো ব্যাপার নেই যে এটা ওই হবে, কিন্তু ওরা এটা করতে পারে না।
গুলি বোমা চলেছে বলে, গুলি বোমা চলেছে বলে অভিযোগ।
না, ছি ছি ছি, এরকম কোনো এটা অসুবিধা। এটা যদি আমাদের প্রধান সাহেব বলে যে গুলি বোমা চলেছে, তাহলে মানে এর থেকে মানে লজ্জাজনক আর এর থেকে ভিত্তিহীন এরকম ঘটনা ঘটতে পারে না, কোনো সময় এটা হতে পারে না। একটা পাড়ার লোক বেরিয়েছে, একটা পাড়ার লোক আসেনি, শুধু আমরা রয়েছি।
শেষ দেখে ছাড়বো আমি। এটা।
মুখ ঢাকা না।
ও একটাই দুটাই ধরা পড়ছে, একই জুতা।